জ্ঞানে দুর্বল ভিক্ষু। মিলেউনে নরগত জুদি জেবার স, ভিক্ষু লই জু পাগল অ। পুরিবার সেলে কল্পকাল দুগত মুখ লগই হাবর ফেল। মিলেউন অজ্ঞান মূর্খ অলে ভিক্ষু লই তারা পাগল অন। ভিক্ষুয়ে জ্ঞানে দুর্বল মূর্খ অলে রং হাবর লই বথিক গরন। বথিক গরি রং হাবর সারি বাবন মুগে মরে সুখ দিব। মিলে বাবন দে ভিক্ষুরে ললে উমরবো মরে দুখ ন দিব। ললি অলে হবর অই যায় হয়েক বজর জানার পরে। দুইদ্দেদি গরন নেগে মগে হিত্তে লুইয়জ তুই মরে। মিলেউন অলাক্কে শিকারিনী, শিকারুন অলাক ভিক্ষুন। ঠিক দি থান অজ্ঞান মিলে, ধরা হান জ্ঞানে দুর্বল ভিক্ষুন। ভিক্ষুয়ে জ্ঞানে যদি দুর্বল অলে মিলেউনর ভুলত পরন। এত্তমান দোল ভিক্ষু জীবন সেক্কে অনর্থক মনে গরন। আনুদর দেগন ভিক্ষু অই থানা সারা জনম ধরি। মোক লনাগান উত্তম সুখ বাবন পাগল দুক্কিয়ান গুরি। বনভান্তে হয় দিয়ে পাগল সিয়ুন সংসার যারা সুখ দেগন। জিউনে দুঃখ মুক্তি ত্যাগর পদত মনান বুঝেই ন পারন। মনান বুঝেই ন পারানাই পরন সংসার গুলত। মিলের মেয়েত বাজিনেই পুরি যান্দই দুগত। গুন্দ দুক্কিয়ান বেক মিলেউন ভিক্ষুবো জ্ঞানান লুদিলন। ভিক্ষুর যদি জ্ঞান ন থেলে মিলে গুন্দ আদত পরন। গুন্দ বিলি ন পারলে চিনি রং হাবর লুদি নিবাক্কই। ত্যাগর এই সুগ জীবনান দুগত ফেলে দিবাক্কই। জ্ঞান দই সিয়ান বুঝি ন পারন জ্ঞানে দুর্বল ভিক্ষুয়ে। সঠিক বেঠিক ন চিনন আর হাবর ফেলান হুজিয়ে। গম ন পান আর ভিক্ষু থেবার ত্যাগ ধর্মর শাসনত। স্বাধীন জীবন সারি জেনে থান্নই মোক্ষর অধীনত। অধীন জীবন হনদিন সুখ নয়, জ্ঞান দই ভাবি ন পারন।
Sitte jonommo songsar odinot pora dora pei moron. Aojor mokpo muri jenei mujjo jai song duk pan. Edukken guri udoneye duge lamba oi jai songsaran. Hul neye sagorot sajure para hono hul dega no jai. Dugot puri jandoi bhikkhuye sat rajar suk pele janai. Bhikkhuye gyandoi thei parile sat rajar suge thei paron. Ogyan ole mokkore suk dele songsar dugor nalot poron. Sadhu, sadhu, sadhu.